আসসালামু আলাইকুম, আমি Nur Telecom থেকে ছোটন হোসেন বলতেছিলাম। আমার হাতে যে দুইটি ডিসপ্লে আছে, এটা মার্কেটে খুবই ডিমান্ডিং মডেলের ডিসপ্লে S21 FE, কাস্টমারের অনেক চাহিদা। এখানে একটি আছে অরিজিনাল আর একটি আছে মার্কেট OriginalDisplay, AMOLED এবং ওলেড ডিসপ্লে। এখন আমাদের যে কাস্টমারদের, তাদের অনেক কমন কোয়েশ্চেন থাকে যে আমরা OriginalDisplay কিভাবে চিনবো। যারা যারা আমাদের অফলাইন কাস্টমার আছে, আমাদের শপে এসে আমাদের কাছে ভিজিট করে, তাদেরকে আমরা চিনিয়ে দিই, দেখিয়ে দিই যে কোনটা অরিজিনাল কোনটা মার্কেট অরিজিনাল। কিন্তু যারা আমাদের অনলাইন কাস্টমার, তারা কিভাবে চিনবে? আজকে আমি চিনিয়ে দেবো কিভাবে আপনারা অরিজিনাল এবং মার্কেট অরিজিনাল ডিসপ্লেটা চিনবেন। আসুন আমরা এখন অরিজিনাল ডিসপ্লেটা দেখব। অরিজিনাল ডিসপ্লেটা কেমন, কিভাবে চেক করবেন আপনারা, এগুলো দেখবো। ডিসপ্লেটা ওপেন করেন। OriginalDisplay আর মার্কেট অরিজিনালের মধ্যে কিছুটা তো পার্থক্য আছে, যারা কাস্টমার দেখলেই বুঝতে পারবে, এবং যারা ইউজ করে ডিসপ্লেগুলো ইউজ করলে তখন তাদের চোখেই বোঝা যায় যে ধরা পড়ে যে ডিসপ্লের কালার রেগুলেশন, টাচ সেন্সর এগুলো। মার্কেট অরিজিনাল ডিসপ্লেগুলোতে আপনার ভেজেলগুলো একটু বড় থাকে, কালার রেগুলেশন একটু কম থাকে, টাচ সেন্সর একটু স্লো থাকে। যেমন এটা OriginalDisplay, এই OriginalDisplay আপনার কিভাবে চেক করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। আপনি প্রথমে ডায়াল প্যাডে যাবেন, *#0*# লিখে সার্চ দিবেন। সার্চ দিলে এখানে যে কালার আপনার দেখতে পারবেন, কালার রেগুলেশন এগুলো দেখতে পারবেন। এরপর আপনি টাচ কিভাবে চেক করবেন, এই যে টাচের অপশন যাবেন, অপশন চেক করবেন। এভাবে আপনারা অরিজিনাল যে ডিসপ্লেটা ওটা চেক করতে পারবেন যে কোনো সমস্যা আছে কিনা ডিসপ্লেতে। এখন আমরা একটু মার্কেট অরিজিনাল ডিসপ্লেটা দেখাই। এটা হলো মার্কেট OriginalDisplay, এটা একটু লাগায় দেখান।
যেমন ওই যে লজিং লাগে চেক করতেছি, ব্যাটারি লাগে চেক করতেছি, অল চেক করতে হবে, সময়ের ব্যাপার।
ডিসপ্লে চেনা একদম ইজি। আমি কিছু কিছু দিক নির্দেশনা দিয়ে দিব, এগুলো দেখলেই আপনারা ডিসপ্লে চিনতে পারবেন।
হলে নর্মালগুলো বলে যে জিনিস।
ওপেন হলেই দেখিয়ে দিব যে আপনারা এটা ওলেড ডিসপ্লে নাকি। এই যে দেখেন, এখানে এই যে ভেজেলটা, কালো যে বর্ডারটা, এটা মার্কেট অরিজিনাল ডিসপ্লেতে একটু বড় থাকবে। OriginalDisplay কিন্তু বড় ছিল না আমরা যতটুকু দেখেছি। আর সেকেন্ড হলো এটা কালার রেগুলেশন খুবই কম থাকবে। সেম প্রসেসে আমরা দেখব জিনিসটা। দেখেন এটা কিন্তু ব্রাইটনেসটা একটু লো অরিজিনালের তুলনায়। আর সবচেয়ে মেইন যে বিষয়টা, রিফ্রেশ রেট। সুপার অ্যামোলেড ডিসপ্লেতে রিফ্রেশ রেট কিন্তু অনেক ইম্পর্টেন্ট। মার্কেট অরিজিনাল যে ডিসপ্লেগুলো, সেখানে আপনার রিফ্রেশ রেটগুলো কম থাকে। আমি সেটা দেখিয়ে দিচ্ছি আপনাকে।
যেমন এখন আছে 120 হার্টসে, 120 হার্টসে থাকলে ফোনটা একটু স্লো কাজ করবে। যেমন দেখেন স্লো কাজ করছে। আপনি যখনই এটা 60 হার্টসে দিবেন, 60 হার্টস অ্যাপ্লাই, তখন দেখবেন যে এটা আবার একটু মোটামুটি ফাস্ট কাজ করছে। এটাই পার্থক্য অ্যামোলেড এবং ওলেড ডিসপ্লের মধ্যে।